উদরস্থ বিরিয়ানী খেয়ে এখন লং রাইডে যাব। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকের এই নতুন সকালে তোমাদের সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। সকাল এখন প্রায় 7:30 বেজে গেছে, আর একটু বেশি বাজে। তো উঠে গিয়েছিলাম, উঠে একটুখানি চোখ মুখ ধুয়ে একটু ফ্রেশ হয়ে দুজনে কর্তাকে নিয়ে একটু বক বক করলাম। অ্যাকচুয়ালি আজ হিরণময় অনেক আগেই উঠেছে, ওর কিছু অনলাইন ট্রেনিং পড়াশোনার ব্যাপার ছিল, যে কারণে ও সেগুলো নিয়ে একটু ব্যস্ত ছিল। তো আমি অতটা সকালবেলা উঠিনি, একটু লেট করে উঠলাম। এখন আমরা খাবো সকালের চা। Thank you. তো আজকে ব্রেকফাস্টে বানিয়েছি একটুখানি ঝাল সুজি। রংটা এখানে একটু বেশি হলুদ লাগছে, বাট এতটা হলুদ কিন্তু হয়নি, একটু বেশি হয়েছে বটে, বাট অতটাও হয়নি যতটা দেখাচ্ছে। আমাদের এই গায়ে হলুদ হওয়া, সদ্য গায়ে হলুদ হওয়া, কি বলে ঝাল সুজি রেডি। হিরু দাদা এখানে খাওয়া শুরু করেছেন, খান, অফিস যাবে, অর্ধ রেডি। আজকে কিন্তু লেট। আর আকাশে মেঘ একটু আছে, কিন্তু তা সত্ত্বেও রোদ্দুরটা ভালোই উঠেছে। সূর্যদেব এই কর্নার থেকে দর্শন দিচ্ছেন, তো বেশ ভালোই রোদ ঝলমলে দিন একটা, এখান থেকে দেখতে পাবে বেশ ভালোই রোদ আসছে। হ্যালো, গুড ইভিনিং এভরিবাডি। সারা সন্ধ্যে ধরে বেশ বৃষ্টিপাত হয়েছে দুপুর থেকে, আর সে কারণে আমরা বেরোতে পারিনি। কিন্তু এখন আমার ড্রেস দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমরা কোথাও একটা বেরোচ্ছি, সেটা নিয়েই এখনের এই ব্লগটা স্টার্ট করছি। Welcome back to my channel. তোমরা সবাই আশা করছি খুব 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 ভালো আছো, আমরাও ভালো আছি। আমি আর হিরণময় এখন বেরোচ্ছি একটু ডিনার করতে, আর ঘড়িতে কটা বাজে সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো চুপি চুপি। তো ঘড়ির কাঁটা দেখে নাও, বলছে এখন বাজে রাত 10টা 20। হ্যাঁ, ঠিকই শুনেছো। আর আমরা ফার্স্ট টাইম এরকম সময় বেরোচ্ছি, এর আগে কখনো এরকম সময় বেরোইনি। ইনফ্যাক্ট আজকেও প্ল্যান ছিল না। আর এই ভিডিওটা বাড়ির লোকজন দেখলে যে কি পরিমাণ বকা খাবো সেটা এখন আর নাইবা বললাম। কিন্তু কি করবো, আমাদের ইচ্ছা হয়েছে এখন একটু বেরোতে, তো ভাবলাম যে ঘুরে আসি। আর যদি কিছু খাবার দাবার পাই নিশ্চয়ই পেয়ে যাবো এত বড় শহরে। এই দেখো আরেকজন,
আমি দরজার বাইরে অপেক্ষা করছি, কখন আসবেন।
বুঝতে পারছো তো? চলো আর দেরি করবো না, ঝটপট বেরিয়ে পড়ি। সারা দুপুর এবং সন্ধ্যা জুড়ে বৃষ্টিপাত হয়, রাস্তাঘাটের অবস্থা হয়েছিল ভীষণ শোচনীয়। তাই শর্টকাটে যে রাস্তা দিয়ে যাওয়া যায় রেল ব্রিজের নিচ দিয়ে, সেটা না গিয়ে আমরা অন্য রাস্তা ধরেছিলাম।
আমরা ভেবে এসেছিলাম এক, আর আমাদের সাথে হয়ে গেছে আর এক।
এক্সাইটমেন্টে জল ঢেলে দিয়েছে, লেবু জল।
বল কি হয়েছে?
তুই এক্সাইটমেন্টে লেবু জল ঢেলে দিয়েছে।
এই যে এখানে আছে লেমন সোডা। আমরা চিকেন বিরিয়ানি খাওয়ার আগ্রহ নিয়ে এসেছিলাম। এটা chicken biryani but Andhra style. তো আমরা আরেকটু স্পাইসি কিছুর খোঁজ করছিলাম, তো দুটো প্লেট অর্ডার করেছি। এই যে এটা হচ্ছে অ্যাকচুয়ালি একটা প্লেট। এটা স্বাদ কিন্তু খারাপ নয়, স্বাদ যথেষ্টই ভালো, বাট আমাদের এক্সপেকটেশন অন্য ছিল। যাই হোক, এখানে দই পেঁয়াজের রায়তা দিয়েছে, আমি ওটা দিয়েই খাচ্ছি। হ্যাঁ, আমার পেঁয়াজ খাওয়া বারণ, বাট স্টিল। কিছু বলতে চাস আর?
No, no comments. কেমন খাচ্ছেন?
খুব ভালো। বললাম আমি ওইটাতে চ, ওখানে বসে আরেকটা জায়গার নাম করাটা ঠিক নয়, বললাম। ওটা কিন্তু ওটাই হতো, বাট that's okay. কখনো কখনো একটু ডিফারেন্ট। দেখো, এই ধরনের এক্সপেরিমেন্ট আমরা জেনে শুনে তো করতাম না, অজান্তেই হয়ে গেছে, বাট ভালো।
ফাইনালি বিরিয়ানির রং দেখে এটাকে ট্রাই করার চেষ্টা করা হলো, মানে কড়াই চিকেন।
কড়াই চিকেন,
এটা রংটা দেখে তাও একটু শান্তি হচ্ছে আমাদের মনে যে কিছু একটা স্পাইসি খাওয়া হচ্ছে। দেখা যাক।
তাও আবার কলা পাতায় বিরিয়ানি,
সো এই দুটোর কম্বিনেশন এখন ট্রাই করা হবে, let's see.
এই ব্যাপারটা আমার ভালো লাগছে। কলা পাতা
অবশ্যই কলা পাতাটা অবশ্যই বেটার,
আমার এটাতে অ্যাকচুয়ালি কোনো প্রবলেম নেই, বাট হ্যাঁ আরেকটু স্পাইসি আমরা এক্সপেক্ট করছিলাম, সেটাই, আর কিছু না। এমনি এটার একটা আলাদা গন্ধ আছে, আলাদা একটা ফ্লেভার সেটা। এটাতে মেবি স্টার অ্যানিসটা একটু বেশি ইউজ হয়, ওটারই স্পেশালি গন্ধটা থাকে দেখবি। চলো খাওয়া দাওয়া করা যাক, পরে জানাচ্ছি ফাইনালি যে কি ফাইনাল রেজাল্ট কী হলো, পরে বাড়ি গিয়ে জানাবো। আপাতত তো বুঝতেই পারছো আমাদের এক্সপেরিমেন্টের হাল। তো ওই চিকেনের ঝাল চিকেন, কড়াই চিকেনটা নিয়েও আমরা খুব একটা উদ্ধার করতে পারিনি ব্যাপারটা। তো বিরিয়ানিটা মোটামুটি শুকনো শুকনো খেয়ে আর বাকি চিকেনটাকে আর ফেলে রাখতে পারি, সেটাকে প্যাক করিয়ে নিয়েছি। কালকে দেখছি যদি লুচি টুচি বা অন্য কিছু দিই, মানে ওটা অ্যাকচুয়ালি লুচি পরোটা দিয়ে খাওয়ার মতন চিকেনটা, ঠিক আছে, মানে স্পাইসি, কিন্তু কিছুতেই যেন ওই বিরিয়ানিটার সাথে গেল না। মানে আমরা চেষ্টা করলাম, মানে অত্যধিক লাগছে, মানে বিরিয়ানির স্পাইসটা, মানে মানে কি বলবো, গোটা গরম মশলাগুলো দিয়েছে, মানে স্টার অ্যানিস, লবঙ্গ, এলাচ, এগুলোর ঝাঁঝ প্রচন্ড।
কোনোভাবেই নয়।
যাই হোক, মোটটা কথা একটু আহত হৃদয়ে আমরা বাড়ি ফিরছি। যদিও বাড়িতে একটা পিৎজা রাখা আছে, ঠিক আছে, সেটা আজকেই <laughs> অর্ডার করা হয়েছিল, দুটো পিৎজার। তো একটা আমি খেয়েছি দুপুরে, আর একটা মনে হচ্ছে আর একজনের মানে আত্মতুষ্টি হয়ে তারপর ঘুমোতে পারবে। তো চলো আর দেরি করবো না, পিৎজাও কাঁদছে, পিৎজাটাকে যে খাবে সেও কাঁদছে, তো ঝটপট বাড়ি যাই।
আর এদিকে আমাদের সামনে যেটা আমাদের নর্মাল রাস্তা, সেই রাস্তাটা আজকে বন্ধ। আজ রাত্রি থেকে 4 দিন কাজের জন্য বন্ধ থাকবে।
হ্যাঁ,
তো আমাদের এখন একটা লং রুট, মানে ডবল রাস্তা তো ঘুরতে ঘুরতে।
don't worry না, আমরা উদরস্থ বিরিয়ানি খেয়ে লং রাইডে যাব।
হ্যাঁ, সেই।
চলো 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 চলো, ধীরে সুস্থে বাড়ি ফিরি। শহরও আস্তে আস্তে এবার একটু ঘুমিয়ে পড়ছে, তবে বেশ লোকজন আছে আশপাশে, সো হোপফুলি খুব একটা অসুবিধে হবে না। মানে যথেষ্ট লোকজন আছে, লোকজন হাঁটাচলা করছে, সো খুব একটা অসুবিধে হবে না।
স্কুটি স্টার্ট করার সাথে সাথে বৃষ্টির ফোঁটাও পড়তে শুরু করেছিল, তাই
শুধু মনে একটা ব্যথা,
বিরিয়ানি খাওয়ার ব্যথা।
ভ্লগটা আর কন্টিনিউ করা হয়নি।
হ্যাঁ বিরিয়ানি খাওয়ার ব্যথা।
এই গল্পটা এখানেই ইতি টানছি।
চলো, খুব আওয়াজ হচ্ছে এবার।
আজ।